আজ ২৩শে জুন ২০২৪ রবিবার শ্রী সবুজের অভিযান নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, আমাদের আজকের একটি খুশির দিন। আজকে আমাদের একটি ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। পাশাপাশি আমাদের দুজন সদস্য আজকে আমাদের এই শ্রী সবুজের অভিযান TMR চিহ্ন প্রাপ্ত নন গভর্নমেন্ট অর্গানাইজেশনে যোগদান করলেন। এক নম্বর হচ্ছেন অমিত মণ্ডল, তিনি মণ্ডলগ্রাম উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক, এবং আয়ুষ্মান ভট্টাচার্য, উনিও দ্বিতীয় বর্ষের ছাত্র। আমাদের অত্যন্ত আজকে খুশির দিন, আয়ুষ্মান এবং অমিতবাবুর হাত ধরে আমাদের শ্রী সবুজের অভিযান একটি কাঙ্ক্ষিত জায়গায় যাবে, আরও সমৃদ্ধ হবে। আর এই আশা রেখে তাদেরকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি সবার পক্ষ থেকে।